আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আজকে আমরা দৈনিক ব্যবহৃত কিছু সেন্টেন্স শিখব। তাহলে আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিও শুরু করি। নাম্বার 1, এখানে আসো। এখানে আসো, এটা আমরা আরবিকে বলবো তাআল হিনি। তাআল হিনি, এখানে আসো। এটা বিশুদ্ধ আরবিকে বলা হয় তাআল হুনা। তাআল হুনা, এখানে আসো। তাআল আসো, হ্যাঁ, হিনি এখানে। বিশুদ্ধ আরবিকে বলা হয় হুনা, আঞ্চলিক ভাষায় বলা হয় হিনি। দুটোই অর্থ সেম, এখানে। তাআল হিনি বা তাআল হুনা, এখানে আসো। এখানে এসো না। এখানে এসো না, এটা আমরা আরবিকে বলবো আঞ্চলিক ভাষায় হিনি মাই ইজি। হিনি মাই ইজি, এখানে এসো না। বিশুদ্ধ আরবিকে বলবো লা তাজি হুনা। লা তাজি হুনা। লা তাজি হুনা, এখানে এসো না। এই সেন্টেন্সের মধ্যে হিনি, হিনি অর্থ এখানে, হিনি এখানে, মাই ইজি এসো না, মাই ইজি এসো না, হিনি মাই ইজি, তুমি এখানে এসো না। এরপরের বাক্য হচ্ছে তুমি কথা বুঝেছো, তুমি বুঝেছো। এটা আমরা আরবিকে বলবো ইনতা ফাহিম। ইনতা ফাহিম, তুমি বুঝেছো। এটা বিশুদ্ধ আরবিকে আমরা বলতে পারি হাল ফাহিমতা। হাল ফাহিমতা, তুমি কি বুঝেছো। এখানে ইনতা ফাহিম, তুমি বুঝেছো, তুমি বুঝেছো। ইনতা অর্থ তুমি, ফাহিম অর্থ বুঝেছো। আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, এটা আমরা আঞ্চলিক ভাষায় বলবো আনা মা ফাহিম। আনা মা ফাহিম, আমি বুঝতে পারি নাই। তা আমরা বিশুদ্ধ আরবিকে বলতে পারি আনা মা ফাহিমত। আনা মা ফাহিমত, আমি বুঝতে পারি নাই বা আমি বুঝি নাই। এখানে আনা মা ফাহিম, আনা অর্থ আমি, মা ফাহিম বুঝতে পারি নাই বা বুঝি নাই। নাম্বার 3, করিমকে ডাকো। করিমকে ডাকো, এটা আমরা আঞ্চলিক ভাষায় বলতে পারি নাদি করিম। নাদি করিম, করিমকে ডাকো। বিশুদ্ধ আরবিকে বলে নাদি করিমান। নাদি করিমান। এই বাক্যের মধ্যে নাদি অর্থ ডাকো, নাদি ডাকো, করিম এটা একটা ছেলের নাম, করিম অর্থ হচ্ছে কি করিম। এই বাক্যকে যদি আমরা বলি করিমকে ডাকো না, করিমকে ডাকো না, তখন আরবিকে বলবো মাই নাদি করিম। মাই নাদি করিম। তা বিশুদ্ধ আরবিকে বলবে লা তুনাদি করিমান। লা তুনাদি করিমান, করিমকে ডাকো না। এই বাক্যের মধ্যে মাই অর্থ না, মাই নাদি ডাকো না, করিম একটা ছেলের নাম, করিমকে মাই নাদি করিম, করিমকে ডাকো না। বিশুদ্ধ আরবিকে বলতে গেলে লা তুনাদি করিম, লা তুনাদি।
ডেকো না, করিম, করিমান বা করিম, করিমকে, করিমকে ডেকো না বা ডাকো না। পরবর্তী বাক্য হচ্ছে রুম পরিষ্কার নাই, রুম পরিষ্কার নাই। গুরফা মাফি নাজিফা, গুরফা মাফি নাজিফ। এটা বিশুদ্ধ আরবিতে বলতে পারি আল গুরফাতু লাইসাত নাজিফা, আল গুরফাতু লাইসাত নাজিফা। এই বাক্যের মধ্যে গুরফা অর্থ রুম, গুরফা রুম, মাফি নাই, মাফি নাই, নাজিফ পরিষ্কার, রুমটি বা রুম পরিষ্কার নাই। গুরফা মাফি নাজিফ, রুমটি পরিষ্কার নাই। পরবর্তী সেন্টেন্স হচ্ছে তোমার ধৈর্য আছে, তোমার ধৈর্য আছে। এটা আঞ্চলিক ভাষায় বলবো আমরা ইনতাফি সবর, ইনতাফি সবর, তোমার ধৈর্য আছে। বিশুদ্ধ আরবিতে বলবো আনতা সাবির, আনতা সাবিরুন বা আনতা সবুর, তোমার ধৈর্য আছে। এই বাক্যের মধ্যে ইনতা অর্থ তুমি, ফি অর্থ আছে, সবুর অর্থ ধৈর্য। ইনতা ফি সবুর, তোমার ধৈর্য আছে। আজকে আমাদের সর্বশেষ সেন্টেন্স বা বাক্য হচ্ছে আমার ধৈর্য নেই, আমার ধৈর্য নেই। এটা আমরা আঞ্চলিক ভাষায় বলবো আনা মাফি সবুর, আনা মাফি সবুর, আমার ধৈর্য নেই। বিশুদ্ধ আরবিতে বলতে পারি লাইসালি সবর, লাইসালি সবর, আমার ধৈর্য নেই। এই বাক্যের মধ্যে আনা, আনা অর্থ আমার বা আমি, মাফি নাই, মাফি নেই বা নাই, সবুর আমার ধৈর্য নেই, আনা মাফি সবুর, আমার ধৈর্য নেই। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আমরা আজকে আরবি কমন বাক্য বা সেন্টেন্স শিখলাম, যে সেন্টেন্সগুলো, যে বাক্যগুলো আমরা প্রতিনিয়ত আরবিতে কথা বলার সময় ইউজ করে থাকি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এই ভিডিও থেকে আপনি কি কি উপকৃত হলেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে উদ্বুদ্ধ করুন আরবি ভাষা শেখার প্রতি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।